সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আপনাদের প্রিয় হেলথ গাইড, আর আপনি দেখছেন Medi Bangla ইউটিউব চ্যানেল। আজ আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত মেডিসিনাল শ্যাম্পু নিয়ে, যার নাম হল Clopirox Shampoo. এর জেনেরিক নাম হল Ciclopirox Olamine one percent, আর এটি তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। বাজারে এটি পাওয়া যায় একশো মিলি বোতলে, যার দাম প্রায় তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি চুলকানি, খুশকি, ফাঙ্গাল ইনফেকশন বা সেবোরিক ডার্মাটাইটিসের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেল মেডি বাংলাতে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যায়। বাজা Clopirox Shampoo কি? Clopirox Shampoo হল একটি অ্যান্টিফাঙ্গাল মেডিকেটেড শ্যাম্পু। এতে সক্রিয় উপাদান হল Ciclopirox Olamine one percent, যা একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি চুল আর মাথার ত্বকের বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন কমাতে ও সারাতে সাহায্য করে। এর মূল কাজ হল ফাঙ্গাসের বৃদ্ধি বন্ধ করা এবং খুশকি, চুলকানি, লালচে ভাব বা খোসা ওঠা কমানো। বাজা কাজ করার প্রক্রিয়া। ক্লোপিরক্স ফাঙ্গাসের কোষ ঝিল্লিতে প্রবেশ করে এবং তাদের এনজাইমের কার্যকারিতা নষ্ট করে। এতে ফাঙ্গাস প্রয়োজনীয় পদার্থ তৈরি করতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। ফলে মাথার ত্বকের ইনফেকশন, খুশকি আর চুলকানি অনেকটাই কমে যায়। Clopirox Shampoo বিশেষ করে সেবোরিক ডার্মাটাইটিস, মাথার ত্বক লাল হয়ে যাওয়া, খোসা ওঠা, চুলকানি ইত্যাদি সমস্যা, ড্যান্ড্রাফ, খুশকি, ফাঙ্গাসের কারণে হওয়া খুশকি দূর করতে, ফাঙ্গাল ইনফেকশনস অফ স্কাল্প, মাথার ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হলে, ইচিং অ্যান্ড স্কেলিং, চুলকানি ও স্কেল পড়া কমাতে। বাজা ব্যবহার বিধি। প্রেগি সাধারণত সপ্তাহে দুবার ব্যবহার করতে হয়। ব্যবহারের আগে বোতল ঝাঁকিয়ে নিতে হবে। মাথার চুল ভিজিয়ে নিয়ে শ্যাম্পুটি স্ক্যাল্পে ভালোভাবে লাগাতে হবে। অন্তত তিন থেকে পাঁচ মিনিট চুল আর স্ক্যাল্পে রেখে দিতে হবে, যাতে ওষুধ কাজ করতে পারে। তারপর পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কয়েক সপ্তাহ ব্যবহার করতে হয়, অনেক সময় চার সপ্তাহ পর্যন্ত। সাধারণত এটি নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে নিচের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে: মাথার ত্বক শুষ্ক হয়ে যাওয়া, হালকা জ্বালা পড়া, লালচে ভাব বা চুলকানি বেড়ে যাওয়া, চুল কিছুটা শুষ্ক বা রুক্ষ হওয়া ইত্যাদি। গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। Clopirox Shampoo হল একটি অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু, যা খুশকি, চুলকানি, সেবোরিক ডার্মাটাইটিস ও মাথার ত্বকের ফাঙ্গাল ইনফেকশন কমাতে ব্যবহার করা হয়। এটি সহজে ব্যবহারযোগ্য, নিরাপদ এবং কার্যকর, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত।
তো বন্ধুরা, আজ আমরা বিস্তারিতভাবে জেনে নিলাম Clopirox Shampoo সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনারা যদি এই ওষুধ ব্যবহার করে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও Medi Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। আমি পবিত্র দেবনাথ, থাকছি আপনাদের সাথে।